হারিয়ে প্রথমবার শিরোপা জিতল ব্রাজিল। পর্তুগালকে হারিয়ে প্রথমবার ফুটসাল বিশ্বকাপের শিরোপা জিতল ব্রাজিল। নারীদের ফিফা ফুটসাল বিশ্বকাপের প্রথম আসর বসেছে ফিলিপিন্সে। 7 ডিসেম্বর রবিবার ফিলিপাইনের মানিলায় ফিলিস্পোর্টস অ্যারেনায় ফাইনালে পর্তুগাল নারী দলকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে বিশ্বকাপের শিরোপা জিতেছে সেলেসাও নারীরা। পুরো আসরে অপরাজিত থেকে শিরোপা জিতেছে ব্রাজিল। আসরে সর্বোচ্চ 7 গোল করে গোল্ডেন বুট জিতেছেন সেলেসাওদের এমিলি মার্টিনেস। 16 দেশের এই আসরে সেমিফাইনালে হারের পর তৃতীয় হয়েছে স্পেন এবং চতুর্থ আর্জেন্টিনা। সেরা গোলকিপারের পুরস্কার জিতেছেন পর্তুগালের অ্যানা ক্যাথারিনা। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছেন ব্রাজিল। ফাইনালে ম্যানিলার ফিলিস্পোর্টস অ্যারেনায় খেলার 10 মিনিটে ব্রাজিলকে এগিয়ে দেন এমিলি। 23 মিনিটে পর্তুগালের জালে দ্বিতীয় গোল জড়ান আমান্দা লিসা ডি অলিভিয়েরা। দেবোরা ভেনিন 38 মিনিটে পর্তুগালের কফিনে শেষ পেরেকটা ঢোকান, বিশ্বকাপও জিতে নেন। ব্রাজিলের ফুটসাল দলের নারীরা আগে থেকেই EAFF futsal world cup gold, 6টি ওমেন্স ফুটসাল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এবং 8টি কোপা আমেরিকা ফুটসাল ডি ফেমিনা শিরোপা জিতেছেন।